তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দেখেন আমরা এখন সন্ধ্যায় গরম গরম চিতই পিঠা আর সাথে আছে এই তো ভর্তা। আরবি বলো তো এগুলো কি ভর্তা, বন্ধুদেরকে বলে দাও।
হুম, এগুলা এটা রসুন ভর্তা, এটা এটা ধনে পাতার ভর্তা।
এটা ধনে পাতা ভর্তা বন্ধুরা, ঠিক বলেছে আরবি। আর এটা হচ্ছে সর্ষে ভর্তা, তবে এটার মধ্যে রসুন দেওয়া আছে। আরবি একটু একটু গেস করতে পেরেছে। তো যাই হোক, আরবি তুমি কি এটা খেতে পারবে?
হুম
না, খেতে পারবে না, খুব ঝাল। তো আমরা এখন এটার মধ্যে নেব একটু করে আর খাবো, দেখি কেমন হয়েছে। এই ভর্তাটা বানিয়েছে আমার আম্মা। ভর্তাটা দেখতে অনেক সুন্দর হয়েছে, মজা হবে আমি বুঝতে পারছি, কারণ আমার আম্মা যখন আমাকে বলেছে একটু লবণ দেখতে, তখনই বুঝেছিলাম যে অনেক মজা হয়েছে। আর বিশেষ করে মায়ের হাতের রান্না হোক, যে কোনো কিছুই হোক না কেন, মায়ের হাতের ছোঁয়া বলতেই মজা স্বাদ থাকে। তো এখন আমরা খাবো আর দেখবো কেমন হয়েছে। তো আজকে পিঠাগুলো কিন্তু বেশি একটা ফুলে নিয়ে যেরকম হয়েছে, কেন হয়েছে জানি না। সব সময় পিঠা বানালে অনেক ফুলকো ফুলকো হয়, আর আমি কিন্তু ভিডিও দেই অবশ্য। তো আজকে কেন এরকম হয়েছে জানি না। তো আরবি তুমি কি দিয়ে খাবে? চিনি দিয়ে খাবে নাকি ভর্তা দিয়ে খাবে বলো তো? তুমি তো ভর্তা খেতে পারবে না, কারণ তোমার তো অনেক জ্বর, জিহ্বাতে ঘা হয়েছে। তো তুমি একটু খেয়ে বন্ধুদেরকে দেখাও, নাও ওই হাতে নাও, তোমার এই হাতে তো ব্যান্ডেজ করা। কেমন হয়েছে আরবি? লবণটা ঠিক আছে তো?
হুম
ঠিক আছে, তাহলে মা একটু খেয়ে দেখি কেমন হয়েছে। তো বন্ধুদের সাথে একটু শেয়ার করি খেয়ে কেমন হয়েছে। তো আগে কোনটা খাবো দেখি, আগে একটু এই ভর্তাটা খাই। আর ভর্তা খেলে তো আমি অল্প খেতে পাই না, ভর্তা একটু বেশি নিয়েই খাই। তো মাকে বলেছিলাম ঝাল একটু কম দিতে। হুম, সেই টেস্ট হয়েছে। তো এটা তো খেলাম, এবার সর্ষে ভর্তাটা খাবো, দেখি সর্ষে ভর্তাটা দিয়ে কেমন। গরম গরম সর্ষে ভর্তা খেলে তো নাকে ধরে অনেক অবশ্য। তো এবার আরবি সর্ষে ভর্তাটা খেলাম, তুমি তো খেতে পারবে না, তুমি চেয়ে চেয়ে দেখো কেমন। তোমাকে চিনি দিয়ে দেবো আম্মু, ঠিক আছে? হুম আরবি অনেক ধাক। তো খুব মজা হয়েছে বন্ধুরা, তোমরা কে কে খাবে চলে আসো আমাদের বাড়িতে, তাই না আরবি? আমাদের সাথে পিঠা খাবে আর ভর্তা খাবে। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকো, আর আমরা এখন খাবো। টাটা, আল্লাহ হাফেজ। দোকানি কি আছে দোকানে? ভালো ভালো খাবার আছে? ঠিক আছে, কি ভালো খাবার আছে? নুডলস আছে? দেখি কি নুডলস এটা, নাম কি? হ্যাঁ দেখি কি নুডলস, দেখাও আমাকে। ও নুডলস, ঠিক আছে, এটা আমাকে দাও। আর কি নিব?
হুম, এই বিস্কিটটা দাও, এই বিস্কিটটা, এটা কি বিস্কিট নাকি?
বাবা চলেছি।
মজা মজা, ঠিক আছে, এটা কি আমাকে দাও, এটা আমি নেই। হ্যাঁ দাও। আচ্ছা, আর কি নেওয়া যায়? ডাল ভাজাটা নিব না? আমাকে একটা ওই চকলেটগুলো দাও, যে মামা এগুলো দাও আমাকে একটা। হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এগুলো কত করে?
এই ছেলে
দশ টাকা। ঠিক আছে দাও, একটা দাও। হ্যাঁ একটা নিব, একটা নিব, এতগুলো নিব না। ঠিক আছে, আমি কি কি কিনলাম এই তো। আর কি নেওয়া যায়? আর কি আছে তোমার কাছে? ও একটা এই মটর ভাজাটা দাও তো আমাকে।
ওই মোটা ফাটা এটা
হ্যাঁ ঠিক আছে, এবার কত হয়েছে বলো? এখানে নুডলস নিলাম, তারপর একটা মামা নিলাম, আর একটা মজা কিপসি নিলাম, মটর ভাজা নিলাম। কত হয়েছে? ও জুসটাও দিবে? ঠিক আছে তাহলে দাও, আর নিব না, এত কিছু নিব না। এখন কত হয়েছে বলো? একশো টাকা হয়েছে? আচ্ছা ঠিক আছে, দিচ্ছি টাকা। এই দেখো, তোমার জন্য একটা মামা এনেছি,
বাউ
তোমার জন্য একটা খালা এনেছি, তোমার জন্য একটা খালু এনেছি, তোমার জন্য একটা চাচা এনেছি,
বাউ বাউ বাউ
তোমার জন্য একটা চাচি এনেছি।
বাউ বাউ
কেমন লাগছে? খুব ভালো লাগছে। ঠিক আছে, এবার চাচা চাচি মামা খালু সবাইকে নিয়ে খেলা করো। ঠিক আছে। এই দেখো বেবি, তোমার জন্য দুটো ড্রেস আছে, দেখেছো? এখন আমরা বেড়াতে যাবো না, বলো কোনটা পরবে, এটা না এটা? ঠিক আছে পরে দেখি কেমন লাগছে।
এটা ভালো না,
এটা ভালো না, এটা পরবে না, তাহলে কোনটা পরবে?
এটা
এটা পরবে, ঠিক আছে তাহলে খুলে ফেলো। দেখি এবার এটা কেমন লাগছে।
ভালো লাগছে।
ভাল লাগছে, ঠিক আছে তাহলে চলো। জুস খাচ্ছ?
হ্যাঁ হ্যাঁ
আমাকে দিবে? ঠিক আছে তাহলে দাও একটু খেয়ে দেখি।
খাবো
ঠিক আছে, কিছুই তো বের হচ্ছে না, এটার মধ্যে কি জুস নেই?
না,
তাহলে তুমি যে আমাকে বললে জুস আছে। দুষ্ট ছেলে, আমাকে বোকা বানিয়েছো, জুস নেই। তবে রে আজকে ধর, আজকে তোর খবর আছে। বাবা, তোমার জন্য তোমার মামা কি এনেছে তুমি জানো?
কি নিয়ে আসছে?
কি নিয়ে আসছে? একটা গিফট এনেছে, তুমি কি নিতে চাও? চোখ বন্ধ করো, হাত পাতো। এই দেখো, পছন্দ হয়েছে? তোমার ভালো লেগেছে? এই দেখো, এই পাশ লুডো আছে, এই পাশ ক্যারাম বোর্ড খেলতে পারবে। এখন মামাকে কিছু বলে দাও।
হ্যাঁ ঠিক আছে, I love you মামা।
এই তো মামাকে I love you জানাচ্ছ, ঠিক আছে। ভাই, এই চিপসগুলো মা দিয়েছে, বলেছে দুজনকে ভাগ করে খেতে।
হুম,
চল ভাগ করে খাই।
দাঁড়াও খাটছে।
হুম। আচ্ছা ভাই, কালকে ওই কুকুর দুটো কিভাবে ঝগড়া লেগেছিল একটু বলতো দেখি আমাকে।
সকালে এক
হ্যাঁ।
এ যা ভাই, আমি তো গল্প শুনতে শুনতে তোর সব চিপস খেয়ে নিলাম ভাই, এখন কি হবে? এ ভাই কান্না করিস না, কান্না করিস না, আমি তোকে কালকে কিনে দিব, কেমন?